নমস্কার। তাহলে কি নির্বাচন আসলেই সাধারণ জনগণের জন্য কাজ হয়নি, সাধারণ জনগণের জন্য কাজ করতে হবে, এই সমস্ত কিছু কথা মনে পড়ে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের? যেমন দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূল সরকার সেই সময় দুয়ারে সরকার কর্মসূচি চালু করেছিল। তাহলে কি এবার বলতেই হয় পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের জনগণও এটা বুঝে গিয়েছেন যে তৃণমূল সরকার মানুষের জন্য আসলে কোনো কাজ করে না। এই দিন শনিবার দোসরা আগস্ট থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যের আশি হাজার বুথে সরকারি আধিকারিকেরা গিয়ে সেখানকার সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনে তার প্রতিকারের বন্দোবস্ত করবেন। এটাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। তবে রাজ্যেরই এক প্রান্তে সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে যেন কোনো উৎসাহই নেই, ফাঁকা পড়ে রয়েছে শিবির। বাধ্য হয়ে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে ডেকে ডেকে ক্যাম্পে আনছেন খোদ মহকুমা শাসক। এই ছবি ধরা পড়েছে মুর্শিদাবাদের জঙ্গিপুর পুরসভা এলাকাতে। এই দিন অর্থাৎ দোসরা আগস্ট থেকে রাজ্যের পাশাপাশি জঙ্গিপুর পৌরসভাতেও চালু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ। এই পুরো এলাকাতেই একটি শিবিরে প্রথমটাই যাচ্ছিলেন না সাধারণ মানুষেরা। সাধারণ মানুষ এলাকার পানীয় জলের সমস্যা থেকে শুরু করে রাস্তার আলোর সমস্যা, সেতু কিংবা স্কুল সংস্কারের দাবি ছাড়াও অন্যান্য যে কোনো প্রয়োজনে এই সব ক্যাম্পগুলিতে যেতে পারেন। গত কয়েকদিন ধরে সরকারি স্তরে এই ব্যাপারে প্রচারও চলছে ঢালাও। তবে প্রথম দিনই মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত নয়া এই প্রকল্প যেন মুখ থুবড়ে পড়েছে মুর্শিদাবাদের জঙ্গিপুর পুরসভা এলাকাতে।